আজকের ব্লগটা দেখবেন সবাই, বাট উপকৃত হবেন যারা প্রবাস থেকে আপনি ইটালির জন্য আবেদন করছেন, ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন অথবা নুলস্তা পাইছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো কথা বলার শুরুতে আপনি স্ক্রিনে দুইটা ছবি দেখতে পাচ্ছেন, যে একটা হলো যে চার দিনে আপনি ইটালি ভিসা পাইছে কমপ্লিট। সত্যি বলতে কি, আপনার ইটালিতে আপনার যারা নুলস্তা পাইছে এবং অনেকেই পাচ্ছে এবং অনেকে ভিসাও পাচ্ছে, এটা মিথ্যা না। কিন্তু যারা আমাকে এই নিউজগুলো শেয়ার করে তারা অবশ্যই মিথ্যা কথা বলবে না। তাই আমি ভাবলাম যে আপনার আমার স্ক্রিনে এই নিউজটা শেয়ার করি। যারা আপনারা ভাবতেছেন যে নুলস্তা পায় না বা অনেকে ভাবতেছেন ভিসা পায় না, ভাই না, কথাটা মিথ্যা। ভিসা পাচ্ছে বাংলাদেশ থেকে, দুইটা একটা করে ভিসা কিন্তু পাচ্ছে, একেবারে পাচ্ছে না তা না। এবং আগের চাইতে আপনার নুলস্তা পাওয়ার হারটা একটু বাড়ছে এবং ভিসা হওয়ার সম্ভাবনাও বাড়ছে। সত্যি কথা বলতে হয়তোবা অনেকে আপনি ওয়েব পোর্টালের মাধ্যমে রেজিস্ট্রেশন করে অনেকে এখনও বসে আছেন, এখনও আপনাদের পেমেন্ট অপশনটা দেয় না, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এটাও পেয়ে যাবেন। তো যাই হোক, আরেকটা ব্যাপার নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হলো যে এক ভাইয়া স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা আমি শেয়ার করছি, যে এক ভাইয়া বলতেছেন যে তিন হাজার সামথিং, নয় হাজার বা যাই হোক চার হাজারের মতন আর নুল্লস্তা অলরেডি আপনার বের হয়ে গেছে বাংলাদেশিদের। সত্যি কথা বলতে তার মানে সে বোঝাচ্ছে ফিফটি পার্সেন্ট নুলস্তা বের হয়ে গেছে গা। মানে আপনার এক লক্ষ একানব্বই হাজার সামথিং আর কোঠার এগেনস্টে বাংলাদেশিদের এই কোঠাটাই আসে, এই সংখ্যাটাই আসে। এটা প্রকৃত পক্ষে মানে পক্ষেই সত্যি কথা বলছে উনি যে আমাদের এইটাই আসে ক্যালকুলেশন করে তেত্রিশটা দেশকে যদি ভাগ বাটোয়ারা করে আমরা ডিস্ট্রিবিউশন করি তাহলে এইটাই আসে। কিন্তু ভাই এখানে ছোট্ট একটা মিস্টেক করছেন আপনি। তেত্রিশটা দেশের জন্য ওপেন রাখা হয়েছে আপনি এখানে ক্লিক ডেতে অংশগ্রহণ করার জন্য বা পার্টিসিপেট করার জন্য, বা তার ইচ্ছা করলে এখানে অংশগ্রহণ করতে পারবে। বাট আপনার বাংলাদেশ, ভারত, আপনার পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ফিলিপাইন, তারপর আশেপাশের দু একটা আপনার ছোটোখাটো দেশ আছে, আপনি এশিয়ার কিছু দেশ আছে, সব কিছু মিলায় কিন্তু তেত্রিশটা দেশ হয় না, আট দশটা বারোটা দেশে কিন্তু আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করে। এই ফুলুসিতে যারা আবেদন করে মূলত আমাদের থার্ড ওয়ার্ল্ডের মানুষ কিন্তু দেশগুলো কিন্তু আবেদন করে। সো যদি আপনি চিন্তা করেন যে তেত্রিশটা দেশকে ভাগ করলে চার হাজার সামথিং আসে আমাদের কোঠাতে, তাহলে যে আপনি এক প্রায় দু লক্ষর মতন কোঠা, তাহলে আপনি দশটা দেশকে ভাগ করলে তা আপনার এই কোঠাগুলো তাহলে কীভাবে মেক আপ করবে? তো এটা কিন্তু আপনি অনেকে হয়তো খেয়াল করেন না যে আমাদের যেই কয়টা দেশ অংশগ্রহণ করে, বাদ বাকি যেই দেশগুলো মূলত অংশগ্রহণ করে না আপনি এই ফুলুসিতে কি করে আপনার ওই কোঠাগুলোকে এই দেশগুলোর উপর ডিস্ট্রিবিউশন করে দেয়। ধরেন একটা এক্সাম্পল দেয়, আমার তেত্রিশটা দেশ আপনার অংশগ্রহণ করছে, আমাদের বাংলাদেশের কোঠা হলো আসলো চার হাজার, তিনটা ক্যাটাগরি মিলে। এখন দেখা যায় যে আমাদের এই তেত্রিশটা দেশের ভিতরে দশটা দেশ অংশগ্রহণ করছে, তাহলে আপনার আলটিমেটলি কিন্তু কোঠাটা মেকআপ করতে পারবে না। তাহলে আমাদেরকে চার হাজার দিয়ে রেখে দেবে, বাদ বাকি কোঠা কি নষ্ট করে দেবে? তা কিন্তু না। এই আমাদের আবেদনের উপরে, প্রিফাইলের উপরে যেই কয়টা জমা পড়ছে, আবেদন পড়ছে, দেখা যায় যে তেত্রিশটা দেশ যদি অংশগ্রহণ না করে থাকে, বাড়তি যে কোঠাগুলো আপনার রয়ে গেছে সেই কোটা, সেই আবেদনগুলোকে কি করে আপনার এই দেশগুলোর উপরে ডিস্ট্রিবিউশন করে দেয় ওরা কোঠাটাকে মেক আপ করার জন্য। আপনি যেই ক্যালকুলেশনটা করছেন সঠিক, বাট ক্যালকুলেশনের সঙ্গে আরেকটা জিনিস চিন্তা করা উচিত ছিল ভাইয়া আপনার, যে এই বাড়তি যেই আবেদনগুলো আছে এগুলো তো আপনার যেহেতু তেত্রিশটা দেশ আসে নাই, তাহলে এই আবেদনগুলো কোথায় যাবে? এই তেত্রিশটা দেশ না আসার কারণে যেই কয়টা দেশ আবেদন করছে সেই আবেদনের উপর ভিত্তি করে এই দেশগুলোর উপর ডিস্ট্রিবিউশন করে। তো এবার চলে যাই, যারা দুই হাজার পঁচিশে আপনার বাংলাদেশের বাইরে আপনি কর্মরত আছেন, ধরেন এটা আপনার হইতে পারে সৌদি আরবিয়া, হইতে পারে কাতার, কুয়েত, ইরান, ইরাক, যেটা হোক না কেন, মধ্যপ্রাচ্যের কোনো দেশ, দুবাই হতে পারে, এটা সিঙ্গাপুর হতে পারে, এটা মালয়েশিয়া, এইসব দেশ থেকে, বা হতে পারে সাউথ আফ্রিকা, যে কোনো দেশে হোক না কেন, সোজা কথা বাংলাদেশের <coughs> বাইরে তারা কর্মরত আছেন, কিন্তু আপনারা ইটালিতে দুই হাজার পঁচিশে ক্লিক ডেতে অংশগ্রহণ করে নুল্লাস্তা পাইছেন, তারা হুট করে নুলস্তা পাওয়ার খুশিতে দেশে চলে যায় না। কারণ কি, আপনার দেশে যাওয়ার পরে আপনার দেখা যায় যে আপনার ভিসার আবেদন করার পর বিলম্বিত হইতে পারে কোনো কারণে। এটার আপনার বিগত দিনে ইতিহাসে যদি ঘাটেন, আপনার দুই হাজার তেইশ চব্বিশে কিন্তু অনেকে আপনার জব হারাইছে। আপনার মিডল ইস্ট থেকে অনেক লোক আইসা পড়ছে নুলস্তা নিয়ে, কিন্তু দিনের পর দিন বসে থাকার পর আপনার আন্দোলন করে লাস্টে আপনি কি হয়েছে, ভিএফএস গ্লোবাল রিটার্ন পাসপোর্টের জন্য একটা অপশন চালু করছে যে তোমরা ইমেল পাঠাও তোমাদের পাসপোর্ট উইথড্র করার জন্য, তোমরা পাসপোর্টটা নিয়ে যাও। তো অনেকে কী করছে যে যেহেতু নুলস্তা থেকে আপনি ভিসা পাচ্ছেন না, অনেকে কী করছে আপনার পাসপোর্ট রিটার্ন নিয়ে সে তার কর্মস্থলে চলে গেছে যে দেশ থেকে সে আসছিল। এই কারণে বলতেছি এই রিস্কটা নিয়েন না। যদিও এ বছর অনেকটা আপনার সব কিছু সহজ করছে, ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে, তারপরে একটা আপনার কেস আমরা হ্যান্ডেল করছি, এরকম হ্যান্ডেল করছি বলতে ভুল বলতেছি, আমাকে একজন শেয়ার করছে যে ভাইয়া মিডল ইস্ট কোনো একটা দেশ থেকে সে নুলস্তা পাইছিল, সে ওই দেশের ইটালিয়ান দূতাবাসের দ্বারা ভিসা নিছে। সো এটা আপনারা সবাই আমরা ভাবি যে শুধু আপনার বাংলাদেশি, আপনার জন্মগতভাবে বাংলাদেশি বা বংশ বাংলাদেশি লোক হইলে সে আপনি ইটালিতে আবেদন করলে ফুলুসিতে বাংলাদেশ সরাসরি যেতে হবে, এমনটা সবসময় হবে এটা আমরা আশা করা উচিত না, কারণ কি রেয়ার কেস থাকতেই পারে। এই কারণে যারা নুল্লস্তা পাইছেন, আমি আবারও বলতে, যারা নুলস্তা পাইছেন আপনি নুলস্তার কপিটা নিয়ে, আপনার পাসপোর্টের কপিটা নিয়ে আপনি যেই দেশে কর্মরত আছেন সেই দেশে ইটালিয়ান দূতাবাসে যোগাযোগ করেন যে আমি যে নুলস্তাটা পাইছি ইটালিয়ার, এখন আমি কি এটা কি বাংলাদেশে যেতে হবে না আমি ইচ্ছা করলে এই দেশ থেকে আবেদন করতে হবে ভিসার জন্য। ওয়েল, যদি আপনার ভিসার জন্য ওই দেশ থেকে আবেদন করতে, আপনি কিন্তু জব ছেড়ে বাংলাদেশে আসতে হইতেছে না, আপনি ওইখান থেকে ভিসা প্রসেসিংটা করতে পারতেছেন। ইলেভেন্থ আওয়ারে যদি ভিসা পেয়ে যান তখন আপনার বাংলাদেশে আইসা আত্মীয় স্বজন সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে তারপর আপনি ইটালির উদ্দেশ্যে জার্নিটা শুরু করলেন। এই জন্য বলতেছি, আবারও বলতেছি, যারা আপনার ভালো করে খেয়াল করে দেখেন, যারা বাংলাদেশের বাইরে প্রবাসে আছেন, কর্মরত আছেন, যারা আপনার দুই হাজার পঁচিশ নুলস্তা পাইছেন, ইভেন যারা দুই হাজার ছাব্বিশ সাতাশে আবেদন করবেন, এটা সবার জন্যই প্রযোজ্য। আপনারা আপনার নুলস্তা পাওয়ার পর অবশ্যই আপনার যেই দেশে কর্মরত সেই দেশের ইটালিয়ান দূতাবাসে যোগাযোগ করবেন যে এটা এই দেশ থেকে ভিসা আবেদন করা সম্ভব কিনা। আর আপনার যে দুই হাজার সাতাশ আঠাশ দু হাজার ছাব্বিশ সাতাশ আঠাশের যে নিউজটা আসছে এটা প্রকৃত সত্য নিউজ, এবং সংখ্যাটা অনেকে চার লক্ষের উপর বলতেছে। তো প্রতিনিয়ত যখনই আমাদের গেজেট আকারে আপডেটগুলো আসবে আমি সঠিক সংখ্যাটা, সঠিক নিউজটা আপডেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।